অসুস্থ দমদমের সাংসদ Sougata Roy হৃদযন্ত্রের সমস্যা নিয়ে ভর্তি বেলঘরিয়ার বেসরকারি হাসপাতালে।
আমরা আছি এখানে।
তড়িঘড়ি অস্ত্রোপচার করা শুরু হয়েছে, বসানো হবে পেসমেকার। কামারহাটি পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে আচমকা অসুস্থ হয়ে পড়েন।
Sougata Roy উনি মানুষটাই এমন। আমার বিশ্বাস, আমি জগন্নাথ ধাম থেকে এসেছি, আমাদের জগন্নাথ দেব ওনাকে শক্তি দিক, উনি his fighting and আমরা উনি সুস্থ সৌগত রায়কে আমরা আমাদের মধ্যে ফেরত পেতে চাই।
সৌগতদার আজকে একটা ব্ল্যাকআউট মতো হয় এবং আমাদের ওখানে আমার যিনি ওখানে আমাদের কামারহাটির যিনি চেয়ারম্যান তিনি ওকে সঙ্গে সঙ্গে নার্সিংহোমে নিয়ে আসেন এবং পরীক্ষা করে দেখা যায় ডাক্তার বলেন ইমিডিয়েটলি পেসমেকার বসাতে হবে। তো অন্য আরো বড় বিশেষজ্ঞ ডাক্তার তাকে দিয়েও পরীক্ষা করানো হয়, তিনিও সেই একই সিদ্ধান্তে উপনীত হন। তা সেই অপারেশনটা শুরু হয়েছে, এখন 1 ঘন্টা মতো চলবে, আমরা সকলে অপেক্ষা করছি। এবং আমি তার সঙ্গে দেখা করেছি ওটিতে ঢোকার আগে। আমি ওনাকে হাত ধরে বললাম যে, কারণ আমরা দেখুন ওনাকে ভালোবাসি, উনি আমাদের এমপি, শুধু এমপি বলে নয়, Sougata Roy একটা বড় ব্যাপার।
শোনার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলি, ডক্টর সরকার অ্যান্ড ডক্টর কর্মকার এখানে যারা আছেন কথা বলি এবং তারা বলে থাকেন এবং হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি। Thanks to Gopal Saha, chairman Kamarhati, ও দেরি না করে যখনই ব্ল্যাকআউট হয়েছে এবার সে নিয়ে এসেছে। তারপরে ঘটনা হচ্ছে যে আমরা তার 7টা বিধানসভা কেন্দ্রের প্রায় সবাই আমরা এসে পৌঁছেছি। দীঘার থেকে ড্রাইভ করে চলে এসেছে সায়ন্তিকা। আমরা তো এখানকার চেয়ারম্যান পানিহাটি, চেয়ারম্যান কামারহাটি, সমস্ত আমাদের চেয়ারম্যান ইন কাউন্সিল, পৌর প্রতিনিধিরা সব এক জায়গায় হয়েছে। আমাদের একটাই কামনা, সৌগতদা আমাদের সবারই নেতৃত্ব করেন এই এলাকাগুলোতে, দমদম, বিশেষ করে দমদম লোকসভা কেন্দ্রে। শীঘ্রই ভালো হয়ে যাবেন।